আমরা সকলেই আলু পোস্ত খেতে ভীষণই ভালোবাসি আর আমরা বানিয়ে খেয়েও থাকি। কিন্তু তোমরা কি কখনো তিল আলু খেয়েছো? যারা খাওনি, আজকের রেসিপি তাদের জন্য। নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি তিল আলু। এই রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতে এতটাই সুস্বাদু হয় যে বলে না দিলে তারা বুঝতেই পারবে না যে এটা আলু পোস্ত না তিল আলু। তবে আর কথা না বাড়িয়ে তিল আলুর রেসিপিটি দেখে নিই। আমি এখানে আলুগুলোকে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছি। আমি আজ এখানে ছোট সাইজের আলু দিয়ে রান্নাটা করব। তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো সাইজের আলু দিয়ে রান্নাটা করতে পারো, আর নিজেদের ইচ্ছে মতো যে কোনো আকারেও আলুগুলো কেটে নিতে পারবে। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ডুমো আকারে কেটে নিয়েছি। এবার একটি কড়াই গরম করে নিয়ে তাতে 2 টেবিল চামচ পরিমাণ তিল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে তিলটাকে ভেজে নেব। তিল থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে আর হালকা লালচে হয়ে গেছে। আমাদের তিল ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে এর একটি পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষে তেল। তেল গরম হলেই তাতে ফোড়নে দিয়ে দিব কালো জিরে। কয়েক সেকেন্ড কালো জিরেটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু ভাজবো না, একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু আর পেঁয়াজটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আমি 10 মিনিটের মতো লো ফ্লেমে আলু আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এর মাঝে ঢাকা তুলে 2-3 বার নেড়ে চেড়ে নিয়েছি যাতে পুড়ে না যায়। আলুটা আমাদের বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। তিল বা পোস্ত রান্নায় অনেকেই হলুদ গুঁড়ো ব্যবহার করে না, কিন্তু আমি সুন্দর রঙের জন্য সামান্য একটু হলুদ ব্যবহার করি। এবার দিয়ে দিচ্ছি তিল বাটা। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে তিলের একটি স্মুথ পেস্ট বানিয়ে রেখেছিলাম। এবার নেড়ে চেড়ে 1.5-2 মিনিটের মতো আলুর সাথে তিল বাটাটাকে কষিয়ে নেব। তিল এবং আলু দুটোই খুব সুন্দরভাবে কষে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে নিয়েছি। এবার দেব তিল বাটা জার ধোয়া 1 কাপ পরিমাণ জল। তোমরা যদি একটু গ্রেভি রাখতে চাও তবে জলের পরিমাণটা একটু বেশি দেবে। যেহেতু আমি ঝোল রাখবো না তাই জলটা কম দিয়েছি। এবার নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে আরও 9-10 মিনিটের মতো রেঁধে নেব। এতে করে আলুগুলো সম্পূর্ণভাবে সুসেদ্ধ হয়ে যাবে।
ঢাকা তুলে নিয়েছি। উপর থেকে 1 চামচ ভাজা গোটা তিল ছড়িয়ে দিচ্ছি। এটা দিলে একটু দেখতেও ভালো লাগে আর গোটা তিলগুলো একটু মুখে পড়লেও ভালো লাগে। তবে কিন্তু এটা একদমই অপশনাল, তোমাদের পছন্দ না হলে স্কিপ করবে। আমাদের তিল আলু কিন্তু একদম তৈরি। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু তোমরা সার্ভ করতে পারবে। একবার অবশ্যই এভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো, আশা করছি আমার মতো তোমাদেরও ভালো লাগবে। তবে আজকে টাটা, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসব। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।